তো এই দেখো আজকে বানিয়েছিলাম একদম ভোগের খিচুড়ি। আর এই ভোগের খিচুড়িটা এত টেস্টি, এত দানাদার, এত সুস্বাদু হয়েছিল যে মানে আমি কি বলবো, মানে ভাষা নেই আমার, মানে এতটাই টেস্টি হয়েছিল। তো তোমরা আমার আজকে এই ভিডিওটা দেখো, আর এরকম করে আমার অনুরোধ রইল যে তোমরা একদিন আমার এরকমভাবে খিচুড়িটা করে খেও। তো যাই হোক, যথারীতি চাল যা দিয়েছি ডালও তাই দিলাম, আর একটু ডাল বেশিই দিলাম টেস্ট হওয়ার জন্য কি করি আর আমি। তো যাই হোক, এবার ডালটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পালা। মানে কি বলতো, আমি কাঁচা মুগ ডালের খিচুড়ি বেশি আমার প্রিয়, মানে বিশ্বাস করবেন আমি ভীষণ ভালো খাই। হ্যাঁ, কিন্তু আজকে আমি ট্রাই করেছিলাম ভাজা মুগ ডালের খিচুড়ি, মানে ভোগের খিচুড়িটা নাকি এরকম টাইপের করলে খুব সুন্দর একটা সেন্টও আসে আর খেতেও নাকি খুব ভালো লাগে, তাই আজকে করেছিলাম। আর এদিকে ওই আর কি আলুর পরোটা বানাবো বলে তার জন্য স্টাফিং রেডি হচ্ছিলো পাশের গ্যাসে। তো যাই হোক, যথারীতি দুটোই দুটো খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি আর কি। আর এদিকে চলো আরও অনেক কাজ এখন আমাকে করতে হবে। সেটা হচ্ছে এই যে একটু চাল ধুয়ে আমি ছাঁকনিতে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। তো যখন এই ড্রাই হয়ে গেল একটু তেল দিয়ে একটু ভেজে নিলাম নেড়ে চেড়ে। তো যাই হোক, চালটা একটু ভাজলে কি হয়, একটু শক্ত হয়ে যায়, আর যখন আমি মুগ ডালের সাথে একসাথে দেব তখন দুটোই একসাথে সেদ্ধ হয়ে যায়, আর কিছুই না। তো যাই হোক, এরকম করে খেয়ে দেখো, আর কি বলবো, পুরো দানাদার হয় খিচুড়িটা এরকমভাবে করলে। তো যাই হোক, এদিকে দেখো চাল ডাল দুটো সুন্দর করে আমি ভেজে রেখেছি পরিপাটি করে। আর চালটা ঠিক এরকম হালকা ভাজা হবে, খুব একটা বেশি না, মানে জাস্ট একটু গরম হবে, নেড়ে চেড়ে নামিয়ে দিলে এরকম। তো এইবার দেবো তেল, আর তেলের মধ্যে চলো দিই ফোড়ন। ফোড়নের মধ্যে আজকে আমি দেবো যা যা, কিন্তু তার আগে আমি একটু আলুটা ভেজে নিই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি যে আমি কি কি ফোড়নে দেবো। আর এদিকে দেখো একটু কুমড়ো দেবো ভেবেছি, খিচুড়িতে না একটু কুমড়ো দিলে ভালো লাগে। তো যাই হোক, একটু আলুটাও ভেজে নেবো আর কুমড়োটাও ভেজে নেব। তো আলুটা তো ভাজবো, কিন্তু তার আগে একটু আমাকে তো আলুর মধ্যে হলুদ আর লবণ দিতে হবে। তো হলুদ আর লবণ দিয়েই আলুটা ভাজবো, খুব একটা বেশি আলু দেইনি, কেন ওই আলু আলু আর ভালো লাগে না খেতে, বিশ্বাস করো। তো যাই হোক, এবার একটু হলুদ আর একটু লবণ দুটো দিয়ে একটু নেড়ে চেড়ে আলুটা এবার নামানোর পালা। তারপরে হচ্ছে এই তেলেই কুমড়োটা অ্যাড করে দেবো একসাথে, একসাথে একটু হালকা করে কুমড়োটা ভেজে তারপরে কুমড়োটা আর আলুটা একসাথে নামাবো। তো যাই হোক, আলুটা তো একটু লাল লাল আগে করে নিই, কারণ দেখো কুমড়ো তো আর বেশি ভাজবো না, তাই ভাবলাম একটু আলুটা লাল লাল করে নিই। আর এই খিচুড়িতে কিন্তু মানে মেন হচ্ছে নারকোল। নারকোল আজকে আমি কোড়াও দেবো, আবার গোটা গোটা ভেজেও দেবো। তো যাই হোক, এবার কথা বলতে বলতে কুমড়োটা তো দিয়ে দিলাম, আর দিয়ে এবার সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে এবার নামিয়ে দেব আলু আর কুমড়ো।
তো এই যে আলু আর কুমড়োটা সুন্দর নামিয়ে দিয়েছি। আর এবার তেল বসিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে একটু নারকোলটা যে কুচি কুচি করে রেখেছি সেটাকে ভালো করে ভেজে নামাবো। কি বলতো, আমি দেখলাম খিচুড়িতে নারকোল না দিলে সেই ভোগের স্বাদ ব্যাপারটা আসে না। তো নারকোল কিন্তু খিচুড়িতে দিতেই হবে যদি তোমরা ভোগের স্বাদ পেতে চাও। তো কুড়িয়েও নাম নারকোল আমি দেবো আর ভেজেও আমি নারকোলটা দেবো, দুভাবেই। তো এবার হচ্ছে নারকোলটাও আমি নামিয়ে নিলাম। এবার চলো মশলাটা দেখাই তোমাদের। এই দেখো আদা লঙ্কা বাটা আর একটু টমেটো কুচি, ব্যাস। আর এই যে নারকোল কোড়া চলছে আমার, নারকোলটা আমি আর কোড়াতে পারিনি, বিশ্বাস করো এইটুকুনি কোড়াতে গিয়ে আমি ঘেমে অস্থির হয়ে গেছি। উফ, খুব খাটনি গো নারকোল কোড়ানো। দেখো কতটা রয়ে গেছে, আমি সত্যি আর কোড়াতে পারছি না। তো ওইটুকুনি আমি কোড়াতে পেরেছি, যা পেরেছি পেরেছি, এইটুকুনি দিয়ে দেবো। আর তো চলো এবার হচ্ছে আমি মশলাটা দিই। মশলার মধ্যে ফোড়নের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে এলাচ দারচিনি, এগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু গোটা জিরে। তো এগুলো লাল লাল করে হয়ে যাওয়ার পর দেব আদা বাটা আর লঙ্কা বাটা। এবার আদা লঙ্কা বাটাটা দিলে যা ছেটে গো, কি আর বলবো। তো যাই হোক, টমেটোটাও একসাথে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এবার কষানোর পালা। বিশ্বাস করবে না, করতে করতে একটু খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, পাশে তো আমাকে আজকে করতে হবে আলু পরোটা, কিন্তু তার আগে তোমাদের আমি দেখিয়ে দিই যে কী কী আর বাকি মশলাগুলো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মিষ্টি মানে চিনি, এই তিনটেকেও ভালো করে গরম জলে গুলে নিলাম। এটাও এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর ওই যে পাশে হাঁড়িটা দেখালাম, ওই হাঁড়ির মধ্যে রয়েছে গরম জল, যেটা হচ্ছে আমি খিচুড়িতে দেবো। খিচুড়িতে ঠান্ডা জল কিন্তু একদম দেবে না, গরম জল দেবে। আর যাই হোক, এবার হচ্ছে আমি নারকোলটা দেওয়ার পালা। এবার এই যে নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো যাই হোক, এইটুকুনি হয়েছে আমার কোড়ানো। আর তারপরে হচ্ছে এবার সুন্দর করে কষিয়ে নেড়ে চেড়ে এবার হচ্ছে আমি খিচুড়ি মানে চাল আর ডাল যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো তার আগে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিই। তো যাই হোক, এবার হচ্ছে যখনই নারকোলটা গা থেকে একটু তেল ছাড়তে শুরু করবে, তার মানে যে এটাই যে একটু ভাজা ভাজা হয়ে এসছে, তখন হচ্ছে আমি দিয়ে দেব এই যে যেটা আমি গুলে রেখেছিলাম গরম জলে, মানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মিষ্টি মানে চিনি, সেটাও আমি দিয়ে দিলাম। এইবার হচ্ছে ভালো করে রসিয়ে কষিয়ে এইবার আমি দিয়ে দেব বাকি জিনিসগুলো আস্তে আস্তে। তো যাই হোক, এবার হচ্ছে আমি তোমাদের দেখাই, চলো। বললাম যে খিদে তো পেয়ে গেছে, যে আলু পরোটা, আলু পরোটা স্টাফিং রেডি হচ্ছে, রেডি হয়নি এখনও। আর এটা হচ্ছে আলাদা একটা স্টাফিং রেডি হচ্ছে, মানে আর বলো না, আবার রাতের জন্য এই যে হচ্ছে তোমার চিকলি চিকলি করে পটল কেটেছি সেটা ভাজা। কি বলো তো, রাতের খাবারগুলোও না করে রাখলে অসুবিধা হয়। আর একটু উচ্ছে ভেজেছি, সেটা একটু পরে গরম ভাত দিয়ে খাওয়া হবে তাই। আর এইদিকে হচ্ছে হবে মাশরুম, তার জন্য রেডি করে রেখেছি, কারণ সকালবেলা সবাই খাবে না আলু পরোটা, কেউ আবার ভাত খাবে, তার জন্য একটু উচ্ছে ভাজা তিতো করব। তো সকালবেলা এত খাটাখাটনি আমাকে করতে হয়, আর কি বলবো তোমাদের, সকালবেলা একটু টাইম পাই না, কোনো রকমে একটু হালকা কিছু খাই। আর এইদিকে দেখো আমার কি সুন্দর করে পটলগুলো আজকে না যখন ভাজছিলাম তখন দুফালি করার আগে আমি ভাবছিলাম একটু এরকম করে দেখি পারি কি না, তা দেখলাম অবশেষে আমি পারলাম। যাই হোক, মনটা একটু ভালো লাগলো যে আমি পেরেছি। তো যাই হোক, চলো এগুলো তো হতে থাকবেই, আর হোক। আর একটুখানি পালং শাক ছিল, সেটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে সেটাও আমি একটুখানি কুমড়ো, মানে খিচুড়ির থেকে কুমড়ো বেঁচেছিল একটু, সেই কুমড়ার একটু বেগুন দিয়ে আমি পাঁচফোড়ন সম্বার দিয়ে একটুখানি পালং শাক করেছি। তো ওটা রাতে খাওয়ার জন্যই, কারণ খিচুড়ির সাথে খাবে না, রাতেই খাবে বলেছে। আর এইদিকে সমস্ত কিছু রেডি, কারণ হচ্ছে লোটে মাছটা এখন ম্যারিনেট করে রেখে দেবো, এটা রান্না এখন করব না। আর এইদিকে এই দেখো খিচুড়ির মশলাটাও তেল ছেড়ে দিয়েছে সুন্দর। এবার হচ্ছে আমি খিচুড়িটার জন্য যে মশলাটা কষালাম সেটাতেই চাল আর ডালটা দিয়ে দেবো। চাল ডালটা দিয়ে এবার সুন্দর করে কষিয়ে দিয়ে দেবো গরম জল। আর গরম জল দিলেই আমার খিচুড়ি একদম কমপ্লিট হয়ে যাবে, জানো তো। তো যাই হোক, আজকে খিচুড়িটা আমি নিজে করে বলছি না, খিচুড়িটা সত্যি খুব সুন্দর হয়েছিল, মানে দারুণ দারুণ দারুণ। তো তারপরে কি বলবো, বাকিরাও সবাই খেয়ে বলেছিল সত্যি ভোগের মতনই লাগছে। হ্যাঁ, ভালো লাগে যখন ভালো করি তখন সত্যি খুব আনন্দ হয়। আর এদিকে কথা বলতে বলতে কুমড়ো আলু যেটা ভেজে রেখেছিলাম নারকোলের সাথে, নারকোলটাও সব একসাথে দিয়ে দিলাম। এবার শুধু ঢেকে দেবো, তাহলেই কিন্তু খিচুড়িটা আমার হয়ে যাবে। আর দেখলাম অফ ক্যামেরায় লবণ চেক করেছিলাম, দেখলাম যে লবণটা অনেকটাই কম, তাই লবণটা দিয়ে দিলাম। আর এবার হচ্ছে ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পর আবার একটু উল্টে পাল্টে দিই, কারণ কখন আবার নিচে লেগে যায় জানো তো, ভীষণ ভয় পাই। কারণ আমার না এত কাজ একসাথে যখনই করি না, কোনো না কোনো গণ্ডগোল আমি করি। হয় নুন দেই না, বা হলুদ বেশি হয়ে যায়, বা তেল কম হয়ে যায়, বা বেশি হয়ে যায়, এইসব ভুলভাল আমার ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে হয়। তাও ঠিক আছে, হার কেন মানবো, চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা তো করবই। আর এই দেখো খিচুড়িটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার হচ্ছে সুন্দর করে নাড়বো চাড়বো, আর নিচেও লেগে যায়নি। এখনই এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো যে তোমাদের আমি কি বলি, এরকম খিচুড়ি আর খুব বর্ষার দিন হবে, উফ কী যে ভালো লাগে। শুধু এখানে এখন দেবো বেশি করে গরম গরম মশলা না, সরি ঘি দেবো, কারণ দেখো গোটা গরম মশলা আমি দিয়েছি, তাই আর গুঁড়োটা দিলাম না, কারণ অতিরিক্ত গরম মশলার গন্ধ আবার খিচুড়িতে ভালো লাগে না আমার কাছে আর কি, তার জন্য। আর এদিকে হচ্ছে ঘি আর একটু মনে হচ্ছে যেন আমার লাগবে। তো কী বলতো, খিচুড়িতে না একটু ঘিয়ের স্মেলটা ভালো লাগে, তো ভাবছি যে আর একটু ঘি দিই। এই সময় আমি ভাবছিলাম, ইস এটা যদি শীতে হতো আমি ফুলকপি দিতাম, মটরশুঁটি দিতাম, তাহলে নয় আরও আরও অনেক সুন্দর লাগতো, দেখতেও ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। তো যাই হোক, যা করেছি অনেক ভালো করেছি। আজকে খিচুড়িতে আমি যা খাটাখাটনি করেছি না, কোনো দিন খিচুড়ির পেছনে এত খাটিনি। কারণ সবচেয়ে আমার খাটনির কাজ এটাই মনে হলো, যেটা হচ্ছে নারকোল কোড়ানো, এটা আমার কাছে সবচেয়ে বেশি খাটনির কাজ মনে হয়েছে। যাই হোক, কোনো কিছুই খাটনি না, পারলে সবই শিখলে পারা যায়, এই আর কি। যাই হোক, আর এইদিকে দেখো আমার খিচুড়িটা এত সুন্দর দানাদার হয়েছে যে কি বলবো। আমার নিজেরই বারবার বলছি এই কারণে, যা কারণ আমি চাই যে তোমরা একবার এরকমভাবে আমার খিচুড়িটা ফলো করে করো, খেয়েও, সত্যি বলছি অসাধারণ লাগবে খিচুড়িটা। আর এইদিকে আমার মনে হয়েছে যেন একটু ঘি কম কম, তাই আমি আর একটু ঘি দিয়ে দিলাম। তো এবার নেড়ে চেড়ে একটু মিষ্টি টিষ্টি দেখবো সব ঠিকঠাক আছে নাকি, সেটা তো আর তোমাদের সামনে দেখতে পারবো না, কারণ আমার এক হাতে ছিল মোবাইল আর এক হাতে আমি খুন্তি দিয়ে নাড়ছিলাম। বিশ্বাস করবে না, খুব কষ্ট হয় যখন এক হাতে মোবাইল নিয়ে এরকমভাবে ভিডিও করি, বিশ্বাস করবে না, খুব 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 কষ্ট হয়। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, তাও আমি ভিডিও বানাতে ভালোবাসি, তোমাদের সঙ্গে জুড়ে থাকতে ভালোবাসি, তাই আর কষ্টটা পরে আর কষ্ট লাগে না যখন তোমরা ভালো ভালো কমেন্ট করো। হ্যাঁ, যখন দেখি যে না তোমরা আমার ভিডিও দেখছো, সত্যি তখন অনেক ভালো লাগে, বিশ্বাস করবে না। তো যাই হোক, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ কে কোথা থেকে দেখছো একবার আমাকে কমেন্ট করে জানিও, আমি সবাইকে রিপ্লাই করি, তো আর তোমাদের আমি রিপ্লাই করব। আর আজকে তোমাদের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যেও। আর খিচুড়িটা লাস্ট পর্যন্ত দেখো এরকম হয়েছিল, কি সুন্দর যে হয়েছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। হয়তো মোবাইলে ভিডিওতে অতটা সুন্দর আসছে না, কিন্তু রিয়েল কালারটা আরও অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে এই দেখো পাঁপড়ও ভেজেছি, ডিমের অমলেট করেছি, আর এই যে খিচুড়ি দিচ্ছি পাতের মধ্যে, ওমা একটা ছবি চলে আসলো। তো যাই হোক, হাসি পেলো আমার। আর সঙ্গে জানো তো, সঙ্গে আচার আছে, তারপরে তোমার এটা কি মিষ্টি, ছোটো ছোটো কি মিষ্টি বলে যেন, মিষ্টি আছে, এসব না খেলে হয় না। আর এই দেখো আমার আচারের কালেকশান, আমার হচ্ছে আমি নিজে বানিয়েছি তেঁতুলের আচার, কুলের আচার, আমের আচার। তোমরা না দেখলে দেখে এসো ভিডিওটা। আজকে কিন্তু রাখছি।